পর্ব দুই। সকালে ঘুম থেকে উঠে আমি অবাক। তুর্য আমার ডান হাত আঁকড়ে ধরে পাশে বসে ঘুমিয়ে আছেন। তার ঘুমন্ত চেহারাটা খুব মায়াবী লাগছে এখন। সিল্কি চুলগুলো কপালটায় নেমে এসেছে। সুদীর্ঘ আঁখি প্রলোভন বন্ধ করে শুয়ে আছে। মনে হচ্ছে একটা বাচ্চা ঘুমিয়ে আছে। তার মুখশ্রীতে ক্লান্ত ভাব স্পষ্ট। আমার বেশ অস্বস্তি লাগছে এই মুহূর্তে। একে তুর্য এভাবে হাত ধরে রেখেছে। আরেকদিকে আমার শাড়ি এলোমেলো হয়ে আছে। তুর্য ঘুম থেকে উঠে দেখল কি হবে। আমি কিছুক্ষণ চেষ্টা করেও তার শক্ত হাতের বাঁধন খুলতে ব্যর্থ হলাম। সে আমার হাত সযত্নে বুকে আলগে গভীর ঘুমে মগ্ন। এখন কি করব আমি? তাকে ডাক দিতেও অস্বস্তি লাগছে। এক হাত দিয়ে বারবার শাড়ি ঠিক করার চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই সম্ভব হচ্ছে না। কোনো উপায় না খুঁজে কিছুক্ষণ বসে রইলাম। অবশেষে বাধ্য হয়ে তাকে ডাক দিলাম। এই যে, হাতটা ছাড়ুন। আমার আওয়াজ শুনে তুর্য চোখ খুলে তাকালো। সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে, অপলক দৃষ্টিতে। তার দৃষ্টি এক রহস্যময় দৃষ্টি। কেন এভাবে তাকিয়ে আছে তিনি? আমার বোধগম্য হলো না। আমি তার চোখ থেকে চোখ সরিয়ে নিলাম। হঠাৎ তুর্য আমার হাত এক ঝাটকায় সরিয়ে দিলেন। মুহূর্তে হনহন করে ওয়াশরুমের দিকে চলে গেলেন। তার চেহারা রাগ স্পষ্ট। এমন কেন হলো আমি বুঝতে পারলাম না। তার এহেলকাণ্ডে হতবাক হওয়া ছাড়া আর কিছুই বলতে পারলাম না। কিছুক্ষণ পর তুর্য ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আমি তার দিকে তাকাতেই সে চোখ সরিয়ে নিল। ড্রয়ার খুলে দিয়ে বলল, এখানে তোমার জামা কাপড় আছে, শাড়িটা চেঞ্জ করে আসো। বলেই সে রুমে চলে গেলেন। ড্রয়ারে হরেক রকমের কাপড়ের বাহার দেখে বেশ অবাক হলাম। আমি খয়েরি রঙের একটি শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বারবার শাড়ি ঠিক করে পরার চেষ্টা করছি আমি, কিন্তু বারবার মতোই ব্যর্থ হচ্ছি আমি। গ্রামে বড় হলেও শাড়ি পরার অভ্যাস আমার নেই। আমি কখনো শাড়ি পরিনি। শাড়ির কুচি ঠিক করতে গেলে আঁচল সরে যাচ্ছে, আবার আঁচল ধরতে কুচি নষ্ট হয়ে যাচ্ছে। কি করব, মেজাজ বিগড়ে যাচ্ছে। হঠাৎ শুনতে পেলাম কেউ চিৎকার করে বলছে, মেহু। পিছন ফিরে দেখলাম তুর্য রক্তচক্ষু নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, এখনই আমাকে খেয়ে ফেলবেন। আমি তাড়াতাড়ি শাড়িটা কোনো রকম গায়ে জড়িয়ে নিলাম। সে আমার কাছে এসে আমার কোমর জড়িয়ে আমার থুতনি চেপে ধরলেন। দাঁতের সাথে দাঁত চিবিয়ে আমাকে বললেন, এভাবে দরজা জানালা খুলে শাড়ি পরছো কেন?
কোনো কমনসেন্স নেই তোমার? আমি এসেছি, অন্য কেউ এলে কি করতে? তার কথায় নিজেকে হাজারটা বকা বাধ্য হলাম। ইস, একটু খেয়াল ছিল না যে দরজাটা খোলা ছিল। কি হয়েছে, কথা বলছ না কেন? লোকেদের নিজের শরীর দেখানোর চেষ্টা করছ নাকি? তার কথায় আমার চক্ষু বাহির বের হওয়ার অতিক্রম। কি বলছেন উনি এসব? কাল রাতের ব্যবহারের সাথে তো এখন কোনো মিল নেই। কি হয়েছে? আমিই তো কিছু বলছি, অ্যান্সার মি ফার্স্ট। আমি ভয় পেয়ে গেলাম। আমতা আমতা করে বললাম, আসলে খেয়াল ছিল না দরজাটা যে খোলা, আর শাড়িটাও পরতে পারছিলাম না তাই। কি? না পরতে পারলে পরতে গিয়েছ কেন? ড্রয়ারে কি শুধু শাড়ি আছে নাকি? মানে? তার ব্যবহার এখন খুব কান্না পাচ্ছে আমার। কি জানি কেন এমন হচ্ছে আমার সাথে, এতটা খারাপ করে কেন কথা বলছে উনি? নিজের অজান্তে চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তুর্য হয় তো সেটা খেয়াল করলেন। দেখলাম তার মুখখানা মুহূর্তে মলিন হয়ে গেছে। ক্রমেই আমার নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন তিনি। নিজ হাতে খুব যত্ন আমায় শাড়ি পরিয়ে দিচ্ছে উনি। আমি ভয়ে চুপটি করে দাঁড়িয়ে আছি, কিছু বলার সাহস হচ্ছে না আমার। আবার কি না কি বলে। তুর্য শাড়ির কুচিগুলো ঠিক করে আমার হাতে ধরিয়ে দিলেন, বাকিটা তুমি নিজেই ঠিক করতে পারবে। আমার কাজ আছে, নিচে যাই। আর হ্যাঁ, স্টুপিড, এবার দরজা আটকে নাও। আমি মাথা নিচু করে সম্মতি জানালাম। কিছুক্ষণ পর শাড়ি ঠিক করে নিচে চলে গেলাম। ছোট থেকেই গ্রামের ছোট কুটিরে আমার বসবাস, কিন্তু এই বাড়ির কোনো অংশে মহল থেকে কম নয়। বিলাসবহুল এই বাড়িতে কোনো জিনিসের কমতি নেই। কেউ পরম যত্নে নিজ হাতে সাজিয়েছেন এই মহল। অপূর্ব সুন্দর এই বাড়িতে শতখানেক লোক বেশ আরামায়েশ থাকতে পারবে। উপরের তলায় তুর্যের ঘরটা এখন এত আমার সমান অধিকার। সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে দেখলাম মিফতা টেবিলে খাবার সাজিয়ে রাখছে। আমাকে দেখে এক সৌজন্যমূলক হাসি দিল সে। ঘুম কেমন হয়েছে ভাবিমণি? হ্যাঁ ভালো, এসো নাস্তা করবে। মা বাবা তারা কোথায়? দেখলাম মিফতার মুখখানা কালো হয়ে গেছে। কি হয়েছে মিফতা? ভাবিমণি, আমাদের মা নেই। মা ছয় বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে। তো পরশু হলুদে যে গেল সে কে? ওটা আমাদের ফুপু, আমাদের অনেক আদর করে। তো বাবা?
এইবার খেয়াল করলাম মিফতার চোখ দিয়ে অশ্রু ঝরছে। কেন এই অশ্রু তা আমি বুঝতে পারলাম না। বাবা আমাদের এখানে খুব কম আসে। মা মারা যাবার পর বাবা আরেকটা বিয়ে করে নিয়েছে। সে এখন সেখানেই থাকে। সে আমেরিকা। আমরা তার কাছে বোঝা। আমরা দুই ভাই বোন আর রেহানা চাচি, আবুল চাচা এ বাড়িতে থাকি। আমি বেশ অবাক হলাম। আর অবাক হওয়ারই না বা কেন? এ কেমন কথা, নিজের সন্তানদের বোঝা মনে করেন? কি বলছো? রান্নাঘর থেকে মধ্যবয়সী এক মহিলা বেরিয়ে এলেন। বৌমনি উঠে গেছো? তাকে চিনতে পারলাম না। তারপর হাসির মাধ্যমে জবাব দিলাম, হুম। মিথ্যা হয়তো বুঝতে পারল ব্যাপারটা। ভাবিমণি, এ হচ্ছে রেহানা চাচি। মা মারা যাবার পর থেকে রেহানা চাচি আর আবুল চাচার সাথে আমরা থাকি। এই আমাদের সংসার। আর এখন থেকে তো তোমার সংসার, তুমি নিজ হাতে সাজিয়ে নিও। তাদের সবার কথায় কিছুটা রহস্য আন্দাজ করতে পারলাম। এভাবে কথা বলছে কেন তারা? কিছু একটা কি বলতে চাচ্ছে না আমাকে? বৌমনি, তুর্য বাবা কোথায়? সে তো ঘরে নেই, কিছুক্ষণ আগে বেরিয়ে গেল, বলল কাজ আছে নাকি তার। ও আচ্ছা, ভাবিমণি আসো, নাস্তা করব। খুব খিদে পেয়েছে আমার, তোমার সাথে খাবো বলে বসে আছি। মিফতার কথা বেশ ভালো লাগলো। মেয়েটা ছোট হলে বেশ বুদ্ধিমতী এবং চাপা স্বভাবের। মিফতা, রেহানা চাচি আর আমি তিনজন মিলে নাস্তা সেরে নিলাম। নাস্তা শেষ করে মিফতা বলল, ভাবিমণি আমি স্কুলে যাই, তিন দিন ধরে যাইনি, আরো বন্ধ দিলে স্যার প্রচুর পরিমাণ বকবে। আচ্ছা যাও, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো আর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো কেমন? বুঝতে পারলাম আমার কথায় মিফতা খুব খুশি হয়েছে। তার চোখ দুটো দিয়ে আনন্দ অশ্রু প্রবাহিত হচ্ছে। সে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো আর বলল, ভাবিমণি, মামুনি যাওয়ার পর আমাকে না কেউ এভাবে বলেনি। মিফতার কথাতে নিজের মধ্যেই খারাপ লাগা কাজ করছে। কি জানি কেন এমন হচ্ছে। আমি তো মাকে ছাড়া আজ এই প্রথম এই বাড়িতে থাকছি, আমি বুঝতে পারছি না মা কি জিনিস। যতই হোক মা তো সে। অন্যদিকে এই মেয়েটা ছয়টা বছর মাকে ছাড়া থাকছে, জানি না কত কষ্ট এর মাঝে। আমি মিথ্যার মাথা হাত বুলিয়ে বললাম, তুমি একা যাবে নাকি? না, আবুল চাচা দিয়ে আসবে, স্কুল বেশি একটা দূরে না। আমি দুপুরে ফিরে আসবো কেমন? তুমি নিজের খেয়াল রেখো, আর কিছু লাগলে ভাইয়া বা রেহানা চাচি তো আছে, বিকেলে দুজনে মিলে আড্ডা দিব।
বুঝতে পারলাম না দুটি নয়ন এই মুহূর্তে আমাকে দেখে আনন্দে তৃপ্তি হাসছে। মিফতাকে বিদায় জানিয়ে রেহানা চাচির সাথে হাতে হাত দুই একটা কাজ করলাম আর কথা বললাম। তিনি তো আমাকে কোনো কাজই করতে দিতে চাইতেছিল না, তবুও আমি করলাম। গ্রামের মেয়ে আমি, বাড়ির প্রায় সব কাজই আমি পারি। রান্না থেকে শুরু করে কাপড় কাচা, বাসন মাজা সব। কোনো কাজই আমার অজানা ছিল না, তাই আমার কোনো সমস্যা হলো না। বেলকনিতে দাঁড়িয়ে খোলা আকাশ পানে চেয়ে আছি আমি। এতক্ষণে খানিকটা ভালো লাগলেও এখন খুব কান্না পাচ্ছে আমার। বাবা মা এর কথা খুব মনে পড়ছে, তাদের থেকে দূরে আর কখনোই থাকিনি আমি। মন খারাপ করে দাঁড়িয়ে আছি আমি। হঠাৎ কেউ বলে উঠল, মেহু, বয়স কম হলে তুমি কিন্তু বড় হয়ে গেছো। পিছনে ফিরে দেখলাম তুর্য কথা বলছে। তুর্যর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। কি এমন করছি আমি যাতে তার মনে হচ্ছে আমি বড় হয়ে গেছি? আমার দিকে দৃষ্টি প্রয়োগ করে সে মুচকি হাসছে। আমার মাথা কিছুতেই ধরছে না। মেহু, তুমি এখনো ছোট, নিজের মাথায় বেশি প্রেশার নিও না। এবার আরো বেশি অবাক লাগছে। এ কেমন কথা? একবার বলছে আমি বড় হয়ে গেছি, আবার বলছে আমি ছোট। কিছুই বুঝতে পারলাম না। ঠোঁট উল্টে দাঁড়িয়ে থাকলাম। তুর্য আমার ঠোঁট উল্টানো দেখে শব্দ করে হেসে বলল, আমার কথা তুমি বুঝবে না, এই পিচ্চির মাথায় প্রেশার নিও না, রুমে যাও। আমি কিছু না বলে রুমে চলে এলাম। রুমে এসে দেখলাম খাটের উপর একটা বক্স। বক্সটা হাত দিয়ে দেখলাম এর উপর কিছু সুন্দর লেখা আছে মেহুপরি। বেশ অবাক হলাম, এটা কি তুর্য এনেছে? বেশ কৌতূহল নিয়ে বক্সটা খুলে ফেললাম। আমি আশ্চর্য হলাম, এর ভিতরে অনেক ধরনের চকলেট। কিন্তু মুহূর্তে মনটা খারাপ হয়ে গেল। আমি তো চকলেট খাই না। চকলেট খেলে দাঁতে প্রচুর পরিমাণ ব্যথা করে। বক্সটা খাটে রেখে দিলাম, খুশি হইনি। বক্সটা হাতে নিয়ে পিছন ফিরে তাক তুর্য, আমি চকলেট খাই না, ডাক্তার নিষেধ করেছেন। আমার দাঁতে প্রচুর ব্যথা হয়। হুম, এটা তো আমি জানি। আপনি কিভাবে জানলেন? তোমার এত জেনে লাভ নাই। এগুলো এনেছেন কেন? তুমি বলো এগুলো কেন এনেছি। আপনি আনলে আমি কিভাবে জানব? জানা লাগবে না, এগুলো রেখে দাও। কিছুই বুঝতে পারলাম না। আমি চকলেটগুলো নিয়ে ড্রয়ারে রেখে দিলাম। মেহু। জি বলবেন। আর যাই করো, মিথ্যার সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও আমার একমাত্র ছোট বোন। আমার দুনিয়া ওকে ঘিরে। হয়তো ওর জন্যই এখনো আছি। আমি না থাকলেও তুমি মিথ্যার সাথে থাকবে তো? আমি তার কথা আশ্চর্য হলাম। আর হব না কেন?
কি বলছে উনি? উনি কোথায় যাবেন? আপনি আবার কোথায় যাবেন? কি বলছেন এগুলো? কোথাও না, এই বললাম আর কি। ওকে নিজের বোনের মতো দেখে কেমন? বলেই তুর্য রুম থেকে বেরিয়ে গেলেন। আমি তার যাওয়ার পানে চেয়ে রইলাম। লোকটা এমন কেন? তার কথা কোনো আগাগোড়া বুঝেই আসে না কেন? দুপুর গড়াতেই মিথ্যা চলে এলো। আমি তখন ড্রয়িং রুমটা গুছাচ্ছি ব্যস্ত। রেহানা চাচি রান্না করছে, এই ফাঁকে আমি টুকিটাকি কাজ করছি। মিথ্যা এসেই আমাকে জড়িয়ে ধরল। কি করছো সুইট ভাবিমণি? তুমি চলে এসেছো? স্কুল শেষ? হ্যাঁ। যাও গোসলটা সেরে নাও, খাবার খাবে। হুম। মিথ্যা চলে গেল। আমি ঘরটা গুছিয়ে সোফাতে গিয়ে বসলাম। মানুষটা সে যে বের হলো, এখনো আসার কোনো নামগন্ধ নেই। কোথায় সে? এখন আসছে না কেন? কাল যে এলাম বাবা মায়ের সাথে একবারও কথা হলো না। সব মিলিয়ে মনটা বেশ খারাপ। মন খারাপ করে বসে আছি আমি। মন খারাপ কেন বৌমনি? কই না তো চাচি। আমি বুঝি মা, বাবা মায়ের সাথে কথা বলতে চাও? হুম। আচ্ছা তুর্য বাবা কোথায়? আমি জানি না তো। তোমারে বইলা যায় নাই? না তো। আচ্ছা। চাচির সাথে কথা বলতে বলতেই মিথ্যা চলে এলো। ভাবিমণি কি করছো? এই তো বসে আছি। তা দিন কেমন কাটলো? কোনো সমস্যা হয়নি তো? না, কোনো সমস্যা হয়নি। তোমার স্কুল কেমন গেল? স্যার বকেছে? না, ভাইয়া নাকি স্যারকে ফোন করেছিল। ও। চলো, খাবে না? ভাইয়া আসুক, ততক্ষণে আমরা গল্প করি চলো। আমি মুচকি হেসে সায় দিলাম। মিথ্যা আমাকে টেনে বাড়ির বাইরে নিয়ে এলো। ও আমাকে বাড়ির বাগানের দিকটায় নিয়ে গেল। বিশাল এলাকা জুড়ে বাগানটা। এতে রয়েছে অনেক রকমের ফুল ও ফল গাছ। খুব সুশৃঙ্খলা সারিতে দাঁড়িয়ে আছে এগুলো। মিথ্যা আমাকে নিয়ে বাগানে এক কোণে বসানো দোলনায় বসিয়ে দিল। সেও আমার পাশে ঘেঁষে বসে পড়ল। তারপর শুরু করলো স্কুলের আলাপ। শুনতে বেশ ভালো লাগছে। যা আন্দাজ করতে পারলাম মেয়েটা অনেক মিশুক প্রকৃতির। আমি মিথ্যার কথাগুলো বেশ মনোযোগ সহকারে শুনেছিলাম। এরই মাঝে সুমিষ্টি এক কণ্ঠে জোরালো আওয়াজ শুনতে পেলাম। খাওয়া দাওয়া সেরে এখানে বসে গল্প করা হচ্ছে কেন? ভাইয়া চলে এসেছে। তোমার অপেক্ষায় তো ছিলাম। আমি তো কখন এলাম, আপনাদেরকে কোনো সাড়া শব্দ নেই। তা না?
এমন করছেন কেন? নতুন ভাবির সাথে একটু গল্প কর। তা খাওয়া শেষ করে সারাদিন গল্প কর, কোনো মানা নেই। এখন খেতে চল। আচ্ছা চল। আমার কিছু বলার সাহস হলো না। আমি চুপটি করে মূর্তির মতো দাঁড়িয়ে থাকলাম, ভয়ে কিছু বললাম না। কি জানি তাকে দেখলে বলার ভাষা আমি হারিয়ে ফেলি। মিফতা আমার হাত টেনে নিয়ে এলো। আমি দেখলাম তুর্যর দৃষ্টি আমাতেই নিবদ্ধ। আমার মুখের অবস্থা দেখে সে মিটিমিটি হাসছে। খাওয়া দাওয়া শেষ, তুর্য উপরে চলে গেল। আমি রেহানা চাচির সাথে টেবিল গুছিয়ে উপরে চলে আসলাম। মিফতা ঘুমাতে চলে গেছে। রুমে গিয়ে দেখলাম তুর্য চোখের ওপর হাত রেখে খাটের ওপর সটান হয়ে শুয়ে আছে। মায়ের সাথে কথা বলা খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু সামনে এগোনোর শক্তি বোধহয় হারিয়ে ফেললাম। পিছন ফিরে বেরিয়ে আসতো তখন শুনতে পেলাম সেই মোহিনী কণ্ঠস্বর। মেহু, কোথায় যাচ্ছ? আমি কিছু বলতে পারলাম না। দেখলাম তার হাতখানা চোখের ওপর এখনো। তাহলে সে আমাকে কিভাবে দেখল? আশ্চর্য হলাম। মেহু, কথা বলছো না যে, আমাকে ভয় পাও? আমি কিছু বললাম না। তুর্য এবার চোখ থেকে হাত সরিয়ে উঠে বসলাম। হাতের ইশারায় আমাকে তার নিকট ডাকলেন। আমি এগিয়ে গেলাম। খাটের নিকট আসতেই সে আমার এক হাত টেনে আমাকে তার পাশে ঘেঁষে বসালো। আমি যেন পাথর জমে গেলাম। তুর্য বলল, মেহু, মা বাবার সাথে কথা বলতে চাও? আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। সে মুচকি হেসে আমাকে বলল, মেহু, আমি জানি এই বিয়েটা হয়তো তোমার অমতে হয়েছে। আমি এমন কোনো কাজ করব না যে তুমি পছন্দ করো না। আমাকে বন্ধু ভাবতে পারো। নিজের সব প্রয়োজন আমার কাছে না বললে আমি বুঝবো কিভাবে? আমি কিছু না বলেও বসে থাকতাম। তুর্য আমার হাতে ফোনটা দিয়ে বলল, নাও কথা বলো। আমি আনন্দিত হয়ে ফোনটা হাতে নিলাম। মাকে কল করে তার সাথে কথা বলতে শুরু করলাম। যতই অভিযোগ অভিমান থাকুক না কেন, সে তো আমার মা, আমার জননী। তুর্য আমার উল্লাসিত মুখটা দেখে মুচকি হাসছে। পিচ্চিটা অল্পতেই খুশি। প্রাণ খুলে হাসা তো তোমার থেকেই শেখা। তোমায় দেখলে তো বারবার প্রেমে পড়ে যাই। কেন বারবার মনে হয় ছোট্ট পরীকে চাও? তবে কি তুমি আমার স্নিগ্ধ পরী? এই মায়াবী চোখ কি এমন আছে যা প্রতি মুহূর্তে আমাকে পাগল করে? তবে কি আমার স্নিগ্ধ আবেগ তুমি? শুধুই তুমি?